আসসালামু আলাইকুম। ছেলে মেয়ের চোখে যদি ভিলেন না হতে চান আর ছেলে মেয়ের চোখে যদি সবসময় ভালো মা হতে চান, তাহলে আমার মতো এরকম ছোটোখাটো একটা টেকনিক খাটাবেন। কারণ কি জানেন, বাচ্চা আজকে আমাকে বিকেলে বলতেছে মামুনি আমাকে একশো টাকা দেন, আমি একশো টাকা দিয়ে কিছু একটা খাবো। আমার তো আসমান ভেঙে মাথায় পড়েছে, টুকটুক করে কত কষ্ট করে একশো টাকা গোছায় এসে একশো টাকা ওকে আমি দিয়ে দেবো, সেটা সম্ভব না, কখনোই সম্ভব না। তারপরে ছেলেকে বললাম চলো বাবা আমিও তোমার সাথে আজকে বেরোবো। তো এই বুদ্ধি খাটিয়ে কিন্তু ছেলে মেয়ের কাছে ভালো থাকতে হবে, কারণ বৃদ্ধ বয়সে কিন্তু ছেলে মেয়ের কাজে লাগবে। এখন যদি আমি ছেলে মেয়ের কাছে টাকাটুকু না দিই তাহলে ওর কাছে আমি ভিলেন হয়ে যাব। তারপরে নিয়ে ওকে বেরিয়ে পড়লাম আর বেরিয়ে দেখাচ্ছি, দেখো বাবা আমাদের মাঠের সামনে বাচ্চারা কত সুন্দর করে খেলতেছে, কত সুন্দর করতেছে, কি তোমার ভালো লাগে না এসব দেখতে? তুমি ঘরে বসে খালি টাকা টাকা করো। তো যাই হোক, ও আমাকে বলছে হ্যাঁ মামনি খুবই ভালো লাগে, সময় সময় তো আমিও বেরোই। আর আমাদের অ্যাপার্টমেন্টের সামনে কিন্তু অনেক সুন্দর একটা মাঠ আছে, আর এই জায়গা থেকে কিন্তু আমি প্রায় হেঁটে বেড়াই। তো এই রাস্তা দিয়ে ওকে হাঁটতেছিলাম আর সব কিছু দেখাচ্ছিলাম হাতে হাত রেখে, সত্যি খুব ভালো লাগতেছিল। আর বাচ্চাকে সময় দিলে সব মায়েরই ভালো লাগে, কিন্তু আমার সবথেকে খারাপ লাগতেছিল আমার ছেলে আমার কাছে টাকা চাচ্ছে। অলরেডি কিন্তু আমি ওর বাবাকে ফোন করে বলেছি যে তোমার ছেলে টাকা চাচ্ছে, সে আমাকে বলছে তুমি একশো টাকা দাও আমি এসে দিয়ে দেবো। ভুলেও এই কাজ কেউ করবেন না যে হাজব্যান্ডকে টাকা ধার দিবেন না, টাকা ধার দিলে সে জীবনও এই টাকা ফেরত দেবে না, বলবে আমার ছেলে কি তোমার ছেলে না। তো এইসব দেখাতে দেখাতে কিন্তু আমি চলে আসলাম একটা পার্কে। যে পার্কে আসার আগে কিন্তু আমি পাঁচ দশ টাকা দিয়ে একটা বাদাম কিনেছি, কিনে এখানে বসছি ছেলে আর আমি খাবো তার জন্য। আর দেখেন বাচ্চারা কত সুন্দর খেলতেছে। আমাদের অ্যাপার্টমেন্টের ভিতরে অনেক সুন্দর সুন্দর একটা পার্ক আছে, যেখানে আসলে সবাই সময় কাটায়। আর এখানে অনেক মাঠ আছে, অনেকগুলো মাঠে কিন্তু আপনারা দেখলেন। তো এখানে বসে বসে ওর সাথে গল্প করতেছিলাম। আমি কিন্তু ছোটোবেলা ঠিক তোমাকে এভাবে নিয়ে খেলেছি, এভাবে ঘুরেছি, এভাবে ফিরেছি। বাচ্চা এইসব দেখে আমার কাছে বারবার শুনতেছিল, মামনি তখন আমি কেমন ছিলাম, আমি কি খুব দুষ্টু ছিলাম? আমি বলি না তুমি একদম ভালো ছিল, আমার ছেলে অনেক লক্ষ্মী, সত্যি খুব ভালো, তাকে যা বলি তাই শোনে। এভাবে বাচ্চার সাথে বসে বসে গল্প করতেছিলাম আর দশ টাকা দিয়ে বাদাম খাচ্ছিলাম। আমরা যারা গৃহিণী তাদের কাছে কিন্তু একদমই টাকা থাকে না, কারণ হাজবেন্ডটা যে টাকাটা দেয় সেই টাকাটা আমাদের আস্তে আস্তে করে টাকা গুছাতে হয়। সেই টাকাটা আসলে যদি বাচ্চাদেরকে দিতে গেলে সত্যি খুব কষ্ট লাগে। কারণ কি জানেন, হাজবেন্ডরা তো কখনো বলে না যে এই টাকাটা নিয়ে তুমি স্পেশালভাবে ছেলের পেছনে ভেঙো, সেটা কখনো দেয় না। তোমার কাছে যদি থাকে সেটা দাও, আমি এসে দিয়ে দেবো। এইরকম একটা নাটক মনে হয় পৃথিবীর সব হাজবেন্ডই করে। তো যাই হোক, আমি জানি না, কিন্তু আমার হাজবেন্ড করে করে কিন্তু সেই টাকার কখনো পরিশোধ করে না। তো আমি এখানে বসেছিলাম, আমি আর আমার বোনের ছেলে, আরও ঘুরে ঘুরে ওকে মোবাইল দিয়ে বলতেছি আমাকে একটু ভিডিও করে দাও তো বাবা। মানে কি জানেন, ওকে আমি সময় কাটাচ্ছি এমন একটা অবস্থা। তো আমার বোনের ছেলে আমি বসে আছিলাম আর ও কিন্তু আমাকে ভিডিও করতেছিল আর অনেক মজাও পাচ্ছিল। তো ও কিন্তু ভুলে গিয়েছিল যে ও কি খাবে, সেটা ভুলে গেছে। তারপরে কিন্তু আমি ভুলিনি, ছেলে মেয়েকে ঠকানোর অভ্যাস একদমই আমার নাই। তো যাই হোক, আমাদের অ্যাপার্টমেন্টের ভিতরে সাউথ পয়েন্ট স্কুলের সামনে দিয়ে হেঁটে হেঁটে যখন যাচ্ছিলাম, যে কিন্তু অনেক সুন্দর সুন্দর একটা নাগামরিচের মানে সিঙ্গারা বলেন, তারপরে আলুর চপ বলেন, সব কিছু এখানে, এমনকি পেঁয়াজিও কিন্তু নাগামরিচ দিয়ে তৈরি হয়। তো এই জিনিসটা আসলে অসম্ভব মজার, আর আমরা প্রায় এখানে খাই।
তো বাচ্চাকে এখানে নিয়ে আসলাম, চলো বাবা ওইখানে যে আমরা কিছু হালকা পাতলা খেয়ে চলে যাব। তো বাচ্চা আমার সাথে এখানে আসে কিন্তু খুবই খুবই খুশি হয়েছে। তো এখানকার সত্যি সত্যি কি বলবো, অসম্ভব মজার হয় এই খাবারগুলো, আমরা প্রায় খাই। তো বাচ্চাকে এখানে আমি পঞ্চাশ টাকায় একদম খাওয়াই শেষ করলাম। সব কিছু মিলিয়ে বাচ্চার পেছনে আমার ষাট টাকা খরচ হলো। আর বাচ্চা আমাকে এত এত ভালোবাসতেছে যে মামুনি আপনি আমাকে সময় দিয়েছেন, অনেক ভালো লাগতেছে। আমিও বাচ্চাকে বলে ফেললাম যে বৃদ্ধ বয়সে কিন্তু আমাকে ঠিক এভাবেই সময় দিবা, আমাকে এভাবেই ভালোবাসবা। তো যাই হোক, ভালোবাসা এমন একটা জিনিস টাকা দিয়ে কেনা যায় না। সব কিছু মিলিয়ে আমার ভিডিওটা কেমন হলো, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্টস এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।